খাটের নিচে সুড়ঙ্গ, সুড়ঙ্গ দিয়ে মাতলার খাল আর তারপর নদীপথ। পুলিশ গেলেও ফিরতে হয় খালি হাতেই। কুলতলিতে নকল সোনা কারবারির খোঁজে গিয়ে লাগাতার নাকানি চোবানি খেতে হয়েছে পুলিশকে। উদ্বিগ্ন ছিলেন খোদ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। তবে অহেতুক উত্তেজনা ছড়াতেও নিষেধ করেন তিনি।
দেখছি কি জন্য, let's not sensationalize it, also let's not ছোট করেও দেখার দরকার নেই। আমরা এটাকে ঠিকভাবে কি জিনিসটা হচ্ছিল, will find this. এটা you C, আপনি যে ওখানে হয়েছে U S A, you will call it intelligence failure. It is easy to say. There is a, always you can say in hindsight it is intelligence failure. Some of it could be there, some of it is, uh, uh, sometimes things will happen.
দেখা যায় রাজ্য পুলিশের ডিজির কড়া বার্তার পরেই এদিন বিকেলে কুলতলির পয়রাহাটে সাদ্দামের খোঁজে মাঠে নামেন বিশাল পুলিশ বাহিনী। চলে সাঁড়াশি অভিযান। মাঠে মাঠে ছুটতেও দেখা গেল উর্দিধারীদের। বিভিন্ন লোকেশন ট্র্যাক করারও চেষ্টা চলে। গন্তব্য একটাই, সাদ্দাম। কোথায় সে? তাই ছিল লাখ টাকার প্রশ্ন। লোকচক্ষুর অন্তরালে গিয়েও শেষ রক্ষা হয়নি। ধরা পড়ে যায় কুলতলির দুষ্কৃতী সাদ্দাম সর্দার। বুধবার গভীর রাতে কুলতলি কাণ্ডের মূল পান্ডা সাদ্দাম সর্দারকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারুইপুর জেলা পুলিশের এসপি পলাশ ঢালি জানান, মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করেই চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি আলাঘরে তার খোঁজ মেলে। তারপরে আর দেরি করেনি পুলিশ। রাতের অন্ধকারে বিশাল পুলিশ বাহিনী ঘিরে ফেলে গোটা এলাকা। মান্নান খান নামে এক ব্যক্তির ভেরির আলাঘর থেকে গ্রেফতার করা হয় সাদ্দামকে।
তো আফতাদুল সর্দার বলে একজন আছে, ওকে আমরা অ্যারেস্ট করি। রেড আমরা করি চুপড়ি ঝাড়াতে। চুপড়ি ঝাড়াতে ওখানে একটা আলাঘর পাওয়া যায়। আর ওখানে যে আমাদের ঠাকুর রানী নদী আছে, ওর পাশে যে আলাঘর ফিশারি, ওই ফিশারির মালিক হচ্ছে মান্নান খান। মান্নান খানের তিন চারটে আলাঘর ছিল, ওর একটা আলাঘরে এ শেল্টার নিয়ে বসেছিল। এ আর মান্নান, মানে সাদ্দাম সর্দার আর মান্নান দুজনেই শেল্টার নিয়ে বসেছিল। আমরা খবর পাই, খবর পেয়ে ওখানে আমরা গিয়ে রেড করি। রেড করে আমরা দুজনকেই অ্যারেস্ট করি। এই দুজনেরই ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস আছে।
এদিকে পুলিশি তদন্তের পেঁয়াজের খোসার মতো একের পর এক রহস্য উন্মোচন হয়েই চলেছে কুলতলি কাণ্ডে। শুধু নকল সোনা কারবার নয়, বাংলাদেশ থেকে দুষ্প্রাপ্য মূর্তি এনে বিক্রির অভিযোগ রয়েছে কুলতলির সাদ্দাম সর্দারের বিরুদ্ধে। বৃহস্পতিবার সিপিএম নেতা মান্নান খানের আলঘর থেকে এলো চাপো সাদ্দামকে গ্রেফতার করে পুলিশ। এদিনই সাদ্দামের কুকীর্তি ফাঁস করলেন বারুইপুরের পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। বারুইপুর জেলা পুলিশ সুপার জানান, কাটা চুলের ব্যবসা করতেন সাদ্দাম। সেই চুল বিক্রির জন্য বারো লক্ষ টাকা তাকে দিয়েছিলেন নদিয়ার এক ব্যবসায়ী, কিন্তু সেই চুল সরবরাহ করা হয়নি। এই নিয়ে অভিযোগ দায়ের হয়েছিল কুলতলি থানায়। সেই সূত্র ধরে গত পনেরো দিন যাবৎ সাদ্দামকে খুঁজছিল পুলিশ। একই সঙ্গে বাংলাদেশ থেকে দুষ্প্রাপ্য মূর্তি এনে বিক্রিও করল সে।
এই এই মাসের এক তারিখে জয়নগর থানায় একটা কেস রেজিস্টার হয়। অভিযোগ ছিল, ওই অভিযোগকারী উনি নদিয়া জেলার বাসিন্দা, উনি এসে বলেন কি এখানে উনি চুল কিনতে এসেছে, মানে ওটা ওনাদের যে একটা ট্রানজ্যাকশন ছিল ওটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম। চুল কেনার অভিযোগে উনি কিছু দুষ্কৃতীদেরকে এনারা বারো লাখ টাকার মতো টাকা দেয়, কিন্তু ওরা চুলও পায় না। এটা হচ্ছিল আমাদের অভিযোগ। আমরা তখন আমরা ইমিডিয়েটলি কেস রেজিস্টার করি, আর কারা কারা ছিল এর সঙ্গে এরা যেটা করেছে আমরা ওটা ওটা ইনভেস্টিগেশন করে আমরা কিছু নাম পাই। বেসড অন that আমরা বিভিন্ন জায়গায় গত পনেরো দিন ধরে আমরা রেড করি। শেষে পনেরো তারিখে সকালবেলা আমাদের কাছে একটা খবর আসে কি ওদের মধ্যে সাদ্দাম সর্দার বলে এক দুষ্কৃতী, ও আমরা হদিশ পাই। আমরা যাই জালাবেড়িয়া টু কুলতলি থানার আন্ডারে ওর আমরা লোকেশন পাই। আমরা গিয়ে ওখানে রেড করি। রেড করার পর ওকে আমরা আটক করি। যখনই আমরা ওখানে আটক করি তখন ওখানকার কিছু লোক, ওরই ভাই সাইদুল বলে একজন, ও ওখানে বেরিয়ে আসে, ওখানকার কিছু মহিলারা বেরিয়ে আসে না ওয়াইফ বেরিয়ে আসে, আর আমাদের পুলিশের অ্যাকশনে ওনারা বাধা দেয়। পুরনো নকল সোনা বিক্রি করার একটা এদের চক্রান্ত আছে, আর্টিফ্যাক্টস, পুরোনো আর্টিফ্যাক্টস বলবো এটা মুঘল জমানার আর্টিফ্যাক্টস, কিছু কয়েন্স, এইসব বিক্রি করে বিভিন্ন লোককে প্রলোভন দেখিয়ে এরা আসতো, ওখানে ডাকতো, ডেকে ওদের কাছ থেকে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এই মাল দিত, কিন্তু বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে এরা কিন্তু টাকা নিয়ে কিছু এদেরকে দিত না।
খোঁজ পেয়ে পনেরোই জুলাই পুলিশ অভিযান চালায়। সাদ্দামকে ধরতে গেলে এলাকার বহু মহিলা পুরুষ বেরিয়ে এসে তাদের ঘিরে ধরে। সৈরুল নামে এক যুবক বন্দুক বের করে ভয় দেখায়, সাদ্দামকে টেনে নিয়ে চলে যায়। এরপর থেকে নিখোঁজ ছিলেন সাদ্দাম। শেষ পর্যন্ত ঠাকুরানীর নদী ঘেঁষা আলঘর থেকে তাকে গ্রেফতার করা হয়। ইতিমধ্যেই সাদ্দামের বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি মান্নান খানের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সাদ্দাম জাল নোট কারবারের সঙ্গেও যুক্ত বলে মনে করছে পুলিশ। সাদ্দামের নামে মোট সাতটি মামলা রয়েছে, এর মধ্যে অস্ত্র আইনও রয়েছে। জারি হয়েছে জিজ্ঞাসাবাদ।
সাদ্দামের কাছ থেকে প্রথম দিন বলেছে যে প্রথম দিন ওকে অ্যারেস্ট করতে গেছিল, পুলিশের কাছে একটা তথ্য ছিল ও আর্মস নিয়ে ঘুরছে, কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি। সাদ্দাম বিভিন্ন সমাজসেবামূলক কাজ করতো, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন সোসাইটিতে তার যাতায়াত। ধারা যেটা আছে, অনেকগুলো ধারা দেওয়া আছে, তার মধ্যে একশো তেরো নম্বর যে ধারাটা দেওয়া আছে বিএনএস এর নতুন আইনে হয়েছে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস, কিন্তু এটা তো কোনো টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে না, সেটাই আমরা লার্নেড কোর্টকে জানিয়েছিলাম। ফলস অভিযোগ।
পুলিশের যেটা অভিযোগ যে একটা প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত, যারা মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে।
না, সেটা সেটা নয়, সেটা আপনারা কোথায় পাচ্ছেন জানি না।
পুলিশ জানিয়েছে, জেরায় সাদ্দাম দাবি করেছে যেটাকে সুড়ঙ্গ বলে মনে করা হচ্ছে সেটা নাকি শৌচালয় হিসেবে ব্যবহার করতেন তারা। সাদ্দামের বাড়িতে থাকা সুড়ঙ্গ কি কাজে ব্যবহৃত হতো, এই প্রশ্নের উত্তরে পুলিশ সুপার জানান, জিজ্ঞাসাবাদের পরেই এই বিষয়ে সুস্পষ্ট তথ্য জানা যাবে। কুলতলি থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, samay kolkata.